এ ভাঙতে হবে, ভাঙতে হবে, চলো চলো, ভাঙতে হবে, ভাঙতে হবে, চলো চলো, সবকিছু ভেঙে নতুন করে তুলতে হবে, চলো চলো।
আচ্ছা বাংবে, একটা কথা শোনো।
কি কথা?
এগুলো ভেঙে তোমরা কি সুন্দর বাংলাদেশ করে তুলতে পারবে? শোনো, কোনো কিছুকে ভেঙে সুন্দর করা যায় না। একতাবদ্ধ হয়ে কোনো কাজ করলে সব কাজ সুন্দর হয়।
আজকে সূর্য বন্ধ করছে পূর্ব দিকে।
কেন?
তোরা দুইজন দুই ধর্ম একসাথে কেমনে? আমরা আলাদা ধর্মের হতে পারি, কিন্তু আমরা পরিচয় মানুষ।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই।
আমাদের দুজনকে মারলে লাল রক্তই বের হবে। এই দাঁড়ান দাঁড়ান, ওনাকে মারছেন কেন?
আমি একজন রিক্সা চালক, আমি ওদের থেকে ভাড়া বেশি চেয়েছি বলে ওরা আমাকে মারতেছে।
তাই বলে কি আপনারা ওনাকে মারবেন? এবার দেখিন মারুন। শোনেন, আপনি এই কাজটা ঠিক করছেন না। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশ বিশ্রী হয়ে যাবে। দরকার হলে ডাস্টবিনে ফেলুন। ধর্মীয় সম্প্রীতি বজায় থাকলে,
কোনো কিছু না ভেঙে একতাবদ্ধ হলে,
ক্ষমতার দাপট না দেখিয়ে,
অসহায় মানুষদের না মেরে,
যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলিয়ে
একতাবদ্ধ হয়ে সব কাজ করলে সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে।
নয় বৈষম্যতা, নয় ধ্বংসাবশেষ।
নয় সাম্প্রদায়িকতা, তাহলে গড়ে উঠবে।
সুন্দর বাংলাদেশ।